আরেকটা কথা মনে পড়ছে তো, তারা লাড়া দেয় আর কথা মনে পড়তে থাকে। মাওয়া ফেরিঘাট আছে একটা, আসেনিও তখন পদ্মা সেতু হইছে না। তা আমার মাহফিল পড়ছে নদীর হেইফারও, তো নদীর হেইফারও মাহফিল পড়ছে পরে। তা আমার লগে যারা ওয়াশ টোয়াশ করে তারা কয়, হুজুর আপনি কি এটা নতুন না আরো আগে গেছেন? আমি কই ভাই আমার নতুন। কয় ফেরিঘাটও একটু সাবধানে খাওয়া দাওয়া করে, এখানে ডাহাই খাওয়াই সেটা এমন বিল করে এবং খাইতে অনেক সময় দেয় না, এখানে অনেক কৌশল আছে। তাই আমি কিরম কিরম কৌশল আছে একটু কইয়া দেন তো, আমি ধরে লাইতাম পারা। কয় দেখবেন যে খানা ফাতো দিয়া সেটা হ্যাঁ দুই ইলিশ মাছ বেচা, কয় খানা ফাতো দিয়া সেটাই দেখবেন আপনি যখন মাছটা খালি খোটা দিয়ে কুতুর মুহ দিছেন, একটা দৌড় দিয়ে ইয়া কইব লঞ্চ ছেড়ে দিতেছে লঞ্চ, তো আপনি হালে দুইটা ইয়া পড়বেন, এখানে বইয়া বইয়া খায়। আমি এইবার ফারি কইয়া দিছেন ভালো হয়েছে গিয়া লই। তখন আমি যখন গেছি এই ফেরিঘাটও নামছি পরে, তা আমি এমনি বাপ ধরে আটতে আসছি, মনে হয় কিছু বুঝি না। তা একবার ডাকতে ভিতরে আসেন, তা আমি কি ভিতরে আইতাম? কয় হ আইয়েন। তো ভিতরে গেছি পরে কয় বসেন। আমি কই কি রে? কয় খাওয়া দাওয়া করবেন? আমি কই এরকম কবে থেকে খাওয়ান? এবার আমার কাছে চাইতে আছে কি তারে কয় রে খাওয়া দাওয়া কবে থেকে? পরে আমি কই আও এমনি ইয়া করলাম। তো কি ভালো ইলিশ মাছ আছে? কয় জি হুজুর ভালো ইলিশ মাছ আছে, বড় ইলিশ মাছ, মাথাটা আমি নিজের হাতে ধুইছি, খুব মজা পাই, আহ খুব মজা পাইবেন এই মাথাটা দিয়ে দুগলা খান। তা আমার তো সেইটা মনে পড়ছে, আমি গেতাম সেই ষড়যন্ত্র না করতেছে, মাথা খাইতে টাইম লাগবো, আমি মাত্র বাইনা সালাম আইয়া কইব লঞ্চ না দিতে আছে, বুদ্ধিটা হেঁটে না করতে আছে। আমি ধরো মাথা আনো, মাথাটাই আনো। যখন খাইয়া বইয়া কয়েক নলা খাইয়া আসি ঝুলটা দিয়া মাথাটা মাত্র খোটা দিয়ে একটা কাটা শুইয়া রাখতাম লইছি, আমার তো একটা দৌড় দিয়ে একটা লঞ্চ ছাড়া দিতে আছে, তাড়াতাড়ি করেন হুজুর। আমি কই তো তাড়াতাড়ি একটা বক্সের ভিতরে দে, আমি লঞ্চ বইয়া বইয়া খায়া, তাড়াতাড়ি দে বক্সের ভিতরে দে তাড়াতাড়ি, আমি লঞ্চের খানা আবার মজা আছে তাড়াতাড়ি দে। হেতান কয় ছাড়তে দেরি হইব। বাট ফারি কোন এত ফর্স হনে টের পাইছ না তো, মার হাবা কয় না রে, তোকে মনে পড়ছে এটা কি কইলি তা? একটা যে নতুন হুন্ডা কিনছে, হুন্ডা কিনটা সেরা তে বড়বড়ায় জুড়ে যে আটকা বালুর উপরে দিয়া ছাড়ছে, আর সামনের চাকার একটা কুত্তা খাইয়া তে গৈরান দিয়া ফুটে গেছে গো হৌর বাড়ির গাড়াত গিয়া। কখনো গিয়া শালা শালি তে ওই বেশি ফ্যাহম দেখাইতো চাইছিল কি, এখানে যে সুহি দিয়া চাইয়া রইছে তে মনে করছে দেখবা হুন্ডাটা রইলিয়া হুম করে আওয়াজ দিয়া যখন ঘুরান দিছে, বচ্চটা এতে ঘুরান দিয়া ফুটে গেছে, ফুটে গেছে গা পরে এড়াইয়া মেড়াইয়া তে উঠছে, উঠছে পরে শালা শালি নেহাতে দেখা লাইছে বাইতে, তো এখান রাইস দেয়া লাইছে, তো সেখান রাইস দিছে পরে তে ডাক আইসব ঘুরতা আইসব ঘুরতা, আপনি তো ফুটে গেছেন গা, যা আমি তো হুন্ডার তো না আমি এমনি।
হোন্ডাতে বেলেতে নামে আড়াইয়া উড়াইয়া। নাউজুবিল্লাহ কা জোরে বলো নাউজুবিল্লাহ। নিয়ম না মানলে ভাইসা বেড়াই যাবো, ঠিক নি রে? নিয়ম মানতে হইব সব জায়গা, সব জায়গা নিয়ম মান। মার হাবা কয় না তো? কি করতে আসো তুমি এখানে বইয়া বইয়া? কেউ ডাক দেওয়া লাগার পরে ওর পরও আস্তাগফিরুল্লাহ। অন্তত তোমরা না বিরক্তের কারণ হয়ে যে কিতেছো দেখি। হ্যাঁ, আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। খুব খেয়াল করে শুনবেন, প্রত্যেক দিন ওয়াজ হয়, কথা আছে। আরে ভাই কতবার কন লাগবো যে আমি কথা কইেন না পিছে দিয়া, আপনারা দিয়ে আমার ওয়াজও লাগাই দেখো অগ্নি পরীক্ষা থালাই দিছেন। তোরা একবারে দিয়া লাম, তাইলেও ঘড়ি ঠিক থাকবে না, ঘড়ি নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? ও চান্দলার মানুষ, হোড়ার পাড়ের মানুষ, ও জাম্বারতলার মানুষ, শুনো শুনো শুনো, সবুজ পাড়ার মানুষ, ছোট দুশিয়ার মানুষ, বারানির মানুষ, উত্তর চান্দলার মানুষ, দর্পনারায়ণপুরের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, প্রত্যেক দিন মোশতাক ফয়েজী আসবে না। তাইলে আমরা এই মানুষ হিসাবে যদি ঠিক রাখতাম চাই, তাইলে নিয়ম মানব কার? আল্লাহ যেই নিয়ম দিছে রে, এই নিয়মের বাইরে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? নিয়ম মানব কার? জোরে কথা, নিয়ম মানব কার? এটা রাখো, নিয়ম মানব আল্লাহর। ও মুসলমান, এই সব দিন নিয়ম একখানো কইরা আমরা এতর একটা কিতাব দিছে রে, একশো চোদ্দটা সূরা, তিরিশটা ফারা, এইটার ভিতরে হুদা নিয়ম আর নিয়ম। আল্লাহ কইছে করো, কইরো না, যাও, যাইও না, খাও, খাইও না, ধরো, ধৈর না। এই করডিরে করতে হইব, সারডিরে ছাড়তে হইব, ধরডিরে ধরতে হইব, খাওডিরে খাইতে হইব। যেইডি খাইতাম না করছে ছাড়ন লাগবো। তাইলে আমরা একদিন এমনি নিয়ম মতো চলতে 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 সত্তর আশি বছর পার হয়ে যাবে। হঠাৎ করে একদিন আল্লাহর ফেরেশতা আজরাইল আইসা আমারে রুহুটা নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? আমারে যখন রুহু লইয়া যাইব গা, আমারে লইয়া রুহুডারে লইয়া যাইব। ভাই সবাই মিলল রে, কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে। সবাই দেখবে মাটির কবর, আমরা কবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? সব কিছুর একটা নিয়ম আছে, আছে নিয়ম। বাজাল দানের এক নিয়ম, ইরিদানের আরেক নিয়ম। বাজাল দান সিটটা হালাই রাখলে সারে, ইরিদান সিটটা হালাই রাখলে উইডার চালান যাইতো না, আতান যাইতো না, নিরাইতেও কষ্ট, দাইতেও কষ্ট, ঠিক কিনা কম? সব কিছুর নিয়ম আসেনি? নিয়ম না মানলে উপকার না ক্ষতি? উপকার না ক্ষতি? আপনি হুন্ডাত উডনের যেমন একটা নিয়ম আছে, হুন্ডাত নামনেরও একটা নিয়ম আছে। তাই যে একটা যে নতুন হুন্ডা কথা যেটা লাড়াছাড়া করেন না, মাহফিল যে মুরগারে যাইতা ডিম ফাড়ান যাইতো না, মুরগা খাসার দিয়া নিরিবিলি পরিবেশ দিয়া রাখতে হইব। দেখবেন ডিম বড়বড়াই এমন আছে, এক রাইতে তিন চারটা ওভার লাইতে পারে এমন আছে। লাড়া দেওয়ান যাইতো না, ওয়াজ চলবো ফানির মতো, কোনো বিরক্ত করা যাবে না, আমার ওই হেবারের মতো উডন যাইতো না। আমিন বলো, আমিন বলো, জোরে আমিন। আর যেই কথাটা কইতে বলতাম, এরকম নিয়ম আছে নিও, করো কইরো না, খাও খাইও না, যাও, এরকম অনেকগুলো নিয়ম আছে। একটা নিয়ম দিয়া শুরু করি আমরা। কি নিয়ম? আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ কয় ব্যবসা তোমরার জন্য হালাল আর সুদ খাওয়ন তোমরার জন্য হারাম। ব্যবসা করবা কোটি টাকা লাভ হইলে আমার আপত্তি নাই, সুদ খাইবা একটা ফাই যদি দেইরা লাভ করো এটা তোমার জন্য আরাম না হারাম? আমরা তো সেই সুদ আসেনিও, কথা না আসেনি? আগে দেখতাম মানুষের ডাইরেক্ট সুদ খাইতো, মানুষে ডাইরেক্ট সুদ খাইতো, টেহা দিয়া বেশি টেহা। ওহন আমরা তালা সালাকি কইরা কষি কিটা ফত্ত, আহ আহ এটা কি করলেন আপনারা? তোর ছাই বাইক সাইডে দিয়ে চলে যাবো, দেখবেন এরপরে ওয়াজ শুনলেন। শুরু করতাম পারলাম না ওয়াজটা হন পর্যন্ত, তামাশা দেখতে লাগছে না হেন। কেন উঠলো এই লোকটা? অযথা আপনি জিজ্ঞেস করেন, কোনো কারণ নাই, শুধু শুধু উঠছে। এটা কারণে উঠলে মনটারে বুঝ দেওয়ান যায়। কেন উঠবেন বারবার, এতবার বলা লাগে কেন? তো দাওয়াত দিয়ে আনছেন কি আপনি এটা করলে ঠিক আপনি জোর করে আইসি এখন ওয়াজ করতাম।
কইছি যে একটু সময় দেন আমারে, ফেসাব ধরলেও তো আধা ঘন্টা রাখুন যায়। এটা কি করে যেমন কি একটা তামাশা, জেলখানাত আছে, কেড়াই কেমনে বাড়িব, আমারে ভাড়া দিতে আছে। আমি বাম ফাইল চাইলে ডাইনিতে উঠতে দিকে, ডাইনে চাইলে বামিতে উঠতে দিকে, কি একটা সারা বেড়া ছুটে গেলাম কাবি বেড়া কুতুর মন দিয়ে হুন, এ ফাইসালি করতে করতে তো শেষ করে দিছ, নিজের বাপ বেড়াইয়া তো বদলাই নিছ জাল বুট দিতে গিয়ে, ঠিক নি রে? তার বাহের নাম আলমগীর কইয়ে বসে কুদ্দুস, অফিসারে জিজ্ঞেসে বাহের নাম কি? কই কুদ্দুস। আসলে আলমগীর। জাল বুট দিতে গিয়া বাপ বেটায় বদলাই লিছ, আমি চিনি না মানুষটি, ঠিক রে? জাল বুট দিতে গিয়া বাপ বেড়ায় বদলাই। ও এখন যদি গ্রামে একটা কাজা লাগিয়া যদি কেউ কেউ বাপ তুললা গালি দেয়, কি কয়? ভাই আমারে যতক্ষণ ফরজ সুইটাতে ফোদাফদি কর, মরা বাপ তুললা গালি দিবি না, কারণ বাপের কোনো এখনো আইসা না, বাপের গালি দিলে এত কষ্ট লাগে, তোমার বাপের তুললে আরেক বেটা গালি দিলে এত মেহনত কষ্ট লাগে, আর তুমি যে নিজের বাহের নাম নিজে বদলাইছ, তোমার তো উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে ভীষণ দরকার তোমার, ঠিক কিনা কও? কি আসেনি রে এই কালবা? জাল বুট দিতে গিয়া পয়লার বার তো নিজের বাহের নাম কইছিল ঠিকই, পরের বার না বদলাই লইছে। এই আমরা বেড়াইতে সব দোষ বেডিতে আইসিতে আছে, তারা বাপ বদলাই লইছে, আর বেডিতে জামাই বদলাই লইল, এটা কিতা কর? এই বুট দিতে গেছে পরে কয় কিতা কয়, স্বামীর নাম কি? কয় আলমগীর হোসেন। আসলে হইল করিম, আব্দুল করিম, কইয়া বসে আলমগীর হোসেন। কি বেডিয়া বেডিয়াইতে বেড়াইতে আমরা যা শুরু করছি, গজব ঠেড়া ফইরা মরবা, ঠেড়া ফইরা মরবা। আল্লাহ যে কখনো বাঁচাই রাখছে, না হইলে রে এটা বুঝি কথাই রি, বাহের নাম বদলাইলে ওর, জামাইয়ের নাম বদলাইলে ওর, গরুর মাথা বেচা হয় চার হাজার টাকা, আর যে মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা, ঠিক কিনা ক? বুটের আগের রাত মানুষ বেচা হয় পাঁচশো টাকা কইরা, অথচ তুমি একটা গরুর মাথা কিনতে যাইও চার হাজার পাঁচ হাজার টাকা, একটা গরুর মাথা বেচা হয়। আরে পয়সার খাটটা আর খাইয়া যাইতে পারত না, চারটা ঠ্যাং আড়াই হাজার টাকা, ঠিক নিও? একটু ধৈর্য ধরে বস, কথা আছে, আমি তো শুরুও করতাম পারলাম না। ফইলে যদি সেলি তুললা লাই কুবের লগে হইব, আমি তো একটা লাইন করে আনতে আসি না, তোমরা তোমরা দর হইব, মাইনকা সিফা তালান হইব, ঠিক কিনা কও? কেউ এর লগের থেকে ওর উঠতে দিবেন না, বসাই রাখবেন। এটা আমি খুব বিরক্ত হই। অনেক হুজুর আছে, আপনি আটবেন উঠবেন কন্যা কন্যা করবেন, মাহফিলে দৌড় দিবেন, চিল্লা পাল্লা করবেন, হুজুরের ওয়াজ হুজুরে করতে আছে, এইটা হেই হুজুর না। একটা কথা সহ বুঝা যাইতে হবে, নাহলে যেই দিন বুঝবে না মানুষ কথা, এদিন আর ওয়াজও করবো না। ওয়াজ দিয়ে কি করবো?
কথা বুঝতে হবে আমার, আমিন কর। তাইলে ব্যবসা করন কি হারাম না হালাল? আর সুদ খাওয়ন কি হারা হারা হালাল না হারাম? সুদ খাওয়ন হারাম। এখন আমরা দেশ আগে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদে টেহা আনতো তেও এটা গোপন রাখতো। কারণ ইমাম সাহেব কইয়া দিছে সুদ খুরের জানাজা আমি পড়তাম না, সুদ খুরের বাইতে আমি দাওয়াত খাইতাম না, সুদ খুরের জানাজাত আমি যাইতাম না। অহন হুজুরও বাইরে গেছে গা, সুদখুরও বাইরে গেছে গা। নাগাইশের পীর সাহেব যদি কয় আমি সুদখুরের জানাজা পড়তাম না, ওই সুদ খাওয়াই না বেটার ফুতে চিল্লান দিয়া বাজারে খেলিয়া কইব পাঁচশো টাকা দিলে কত হুজুর? আর এবার নাই লেখে আমার বাহে উঠে থাকবো মনে করছো, পাঁচশোটা টাকা একটা লাড়া দেয়, দেখবো হুজুর লাইন দিলে লাইতো না হুজুর, ঠিক নি রে? ঠিক নি? এই যে যখন নিয়মটি কমা শুরু হয়েছে, আমরা তারা গোনাটি বাড়া শুরু হয়েছে। ওই ডর আসি লাগে, আমি যদি সুদ খাই আমার জানাজা বেলে হুজুরে পড়তো না, আমি যদি সুদ খাই আমার বাইক বেলে হুজুরে দাওয়াত খাইতো না। এই ডরে ডরেও মানুষের সুদ খাওয়া ছাড়ছে। একদিক দিয়ে আল্লাহর ডর, আরেক দিক দিয়ে সমাজের ডর, হেগুল দিয়ে হুজুরের ডর, হেগুল দিয়ে মরার পরে জানাজার ডর, এই নানান ডরে ডরে আমরা মাশাআল্লাহ ভালো আসলাম। ওখান সব ডর ভাঙ্গা গেছে গা। ওখানে আমরা আল্লাহ করলে পয়সাওয়ালা হইছি, আমরা এখন টেহাওয়ালা হইছি। এমন দিন গেছে রে, এমন দিন গেছে পুরা সানলা গ্রাম, পুরা নাগাইশ গ্রাম একটা ইটের ঘর কেউ দেখছে না। সনের ঘর তো বাড়িয়ে বাড়িয়ে আসিল, আমি নিজেই দেখছি। এরপরে এরা টিনের ঘর। ওহন মাসাল্লাহ বাইক বাইক বিল্ডিং হইছে, বিল্ডিং হইছে। তুফান হইলে আগে ফালার ধরে বইয়া বইয়া কান্ত সকলে আজান দিত, দিত নিও আজান দিত নি, আজান দিত। ওই তুফান হইতো লইলে এই বেদি এক ফালার ধরে বইয়া রইছে, সুইটটা আরেক ফালার ধরে বইয়া রইছে, তাই গিয়া বল লইয়া বইয়া রইছে, উপরে দিয়া পানি পড়ে। আর বেদিয়ে চিল্লান দিয়া সেটা কইতাছে এক কমালা ধরে তুফানটা খালি বাড়তে আছে, আমরার গড়ইটা কিতা হইল, একটা আজানেরও দিবে। জামাইরে কইয়া বইছে আমরার গড় কিতা হইল, একটা আজান দিতেন পারেন না। এবার গিয়ে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? তুফান বাড়ছে। পরে বেরিয়ে চিল্লান দিয়া কয় এই আপনার তুফানে, আরে আপনার আজানে তুফান কমবো, এই বেনামাজির আজান আল্লাহ সে গেছে গেছে কেন বেনামাজির আজান তো কেমনে ইয়া তুফান কমবো কেমনে, ইয়া জুড়ে আজান দেখ। তা এবারে আরো আজান দিছে জুড়ে, তুফান আরো বাড়ছে।
আমার মামা কোনো ফাঁকু রাখতো না।
বেরিয়ে বেরিয়ে আবার কইতে আছে, আরে তুফানটা যখন বাড়ে তোর ভাই কি একটা নিয়ত করতে পারে না যে শুক্রবারে দুগুলো বাতাসা দিয়ে একটা মিলাদ ফোড়ায়, তো তো আল্লাহ দিয়ে খেয়াল করে। তাই এবারে কইছে আল্লাহ এটা তো ঠিকই, আমার মনে নাই, বউ মনে করাই দিছে, যাও তুফানটা যদি থাইমা জেগা ঘরটা যদি জাগাত থাকে আগামী শুক্রবারে দুই কেজি বাতাসা দিয়া এই মসজিদ মিলাদ। তুফানে একটা জুহি দিছে, জুহি দিছে পরে আবার তিন কেজি। তুফানে একটা লাড়া দিছে, মরমরি দিয়ে উঠছে, কয় যাও পাঁচ কেজি।
হঠাৎ করে একটা আউলা ফাতারে বাতাস আইয়া মনে যেমন চাউলটা উড়াই লইয়া যাবো গা, তা আটকা ঠেলার লগে কইয়া লাইছে যাও দশ কেজি বাতাস। বেরিয়ে কেন আমরা মিলাদ ফলাইতাম না, আমরা ঘরের চালের দাম কত আর দশ কেজি বাতাসের দাম কত, নতুন ঘর তুললাম এটা এবেলা তো লইলে নিলে লইয়ে দিল, আমরা মিলাদ ফলাইতাম পারতাম না এত টাকা দিয়ে। আগে আল্লাহর ডর আছিল রে। আল্লাহ কয় হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে রে, সুদের হারাম করছে রে আব্বা। তোমরা আমার ঘরের মানুষ। ডক্টর সাইফুল ইসলাম জেহাদি কইয়া গেছে, কয় নাগাইশের হিসাবের যেই মায়া তোমরা লাগিয়া লাগবো, আমি দাউদকান্দির বেড়ার কোনো এই মায়া লাগতো না। কথাটাও সত্য, কারণ আপনার জানাজাত আমি আয়াম, আমার জানাজাত দেখবেন আপনারা ফজরের পরে গিয়া বইয়া থাকবেন, ঠিক নিও? সত্য কথা সত্য। তোমরা লাগিয়া আমার যে মায়া রে আব্বা, কলজাটা যদি খুললা দেখাইতাম পারতাম, দেখতাম মায়া কারে কয়, আসলেও মায়া বেশি। আমার কলজাটা সিনসিন করে। আমি যখন মানুষটির এই গোনার ভিতরে থেহি, আমরা তার আগে সুদ খাইতো ডাইরেক্ট, এখন সুদ খাওয়ারে জায়েজ বানাই লাইছে ফত্তনের উপরে, ঠিক কিনা? আমার এই জিজ্ঞাসা হুজুর ফত্তনের উপরে টেহা নিলে কোনো সুদ হয়নি। আমি ওই খ্যাত কোনটা কয় খ্যাত নাই, খ্যাত নাই ফত্তন। আরে খ্যাতে তো তোর নাই, তুই ফত্তন দিছিস কিতা তুই? মনে করেন, হ্যাঁ মনে করেন খ্যাত না, হ্যাঁ সম্পূর্ণ হারাম। সুদ যেটা এটাও সুদ। সাদা কাগজে লেখা রাখ, এই ফত্তনের উপরে যারা টেহা আনো এটা কাঁচা সুদ, কাঁচা সুদ, সুদ সুদ, ঠিক কিনা কও? এই ফত্তনের উপরে ডাইরেক্ট সুদ, কোনোভাবে এটাকে জায়েজ করার কোনো সিস্টেম নাই, এটা সুদ। যদি এটা হালাল মনে করে গোনা মনে করে খাও কবিরা গোনা হইব, হালাল মনে করে খাও কাফের হয়ে যাও, ঠিক কিনা খাও? যদি হালাল মনে করে খাও কাফের, আর যদি গোনা মনে করে খাইয়া খাও বলে আল্লাহ এটা জানি গোনা, এরপরও আমি করতে আসি, তইলে কবিরা গোনা হইব। আর যদি কও না সুদের এই ফতনের উপরে জায়েজ আছে, তইলে তুমি লগে লগে তোমার এই ইমানটা ঠুস করে যাইব গা। লুঙ্গিটা খুললা গেলে গা টের পাওয়া যায়, কিন্তু ইমানটা যাইতে যার গেছে তেও পায় না, যারা দেখছে তারাও বুঝে না, ঠিক কিনা কও? তাহলে সুদ খাওন কি হালাল না হারাম? কথা কেন, হারাম না হারাম? হালাল না হারাম? এই সুদ খাওয়ান হারাম। আমরা এক নম্বরে আমরা আমলে জিলা দলে নাকি রে, মোটামুটি আমরা কোনো নামাজ রোজা কম করি না, জমার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, ফলা পাইলে এটা নিয়ে আমার কলজার টুকরা খেলতো টেলতো লইলে মাঝে মাঝে আসরের নামাজ কাজা হয়। এটি আমি যখন আজ বুঝাইয়া কইয়া যাম দেখবেন আসরের নামাজ ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ ফলাফাইন দেখে কেউ বুঝাইয়া কইছে না। আমি দেখছি বাংলাদেশও হুদা খালি দমকের উপরে ফলাফাইন, মসজিদে গেছে তো দৌড় দিয়া, খেলার মাঠের তো মসজিদে গেছে টুপি গো, তে টুপি ছাড়া মসজিদে ঢুকছে কেন? ইমাম সাহেব কত তার টুপি ছাড়া করতে বড় টুপি ছাড়া ঢুকলো কেন? তার দম খাইয়া তে কোনো মতে জানডা লইয়া বাড়ি যাইছে। টুপি ছাড়া মসজিদে ঢুকলো কেনে? হেগুল দেওয়া হইলো ইমাম সাহেবের দম। তে কুদুর দেরি করে ঘর গেছে কেনে? মায় খাইবানি আইয় তোমরা লেগে বইয়া থা সাহর পাইছ, হ্যাঁ তোমার আব্বা জ্বালাইয়া তামা তামা করছে, হ্যাঁ তোমরাও যা শুরু করছো খাইও আইও। হ্যাঁ তো ডরে আর খাইতে হয়ে গেছে। সারে স্কুলও বিলেতে কালকা বন্ধ করছে, গেল কেরে ফিটা সুইরা লাইছে না তারে কোথাও। এগুলো মসজিদে গেলে দমক মায় অদম খায়, স্যারও এটা করে। তো এইখান যে বাচ্চা রয়েছে এটা এটা বেশি, আমি আসলাম দেখে না এটা কোনো মতে রয়েছে এটা ঠিক নি রে। আমার ফলাফান ভদ্র ফলাফান, তবে এই ফলাফানটা বুঝাইয়া বুঝাইয়া কইতে হইব এটা কোনো বেয়াদব ফলাফান না। দুষ্টামি দুষ্টামি করে ফলাফান, দুষ্টামি করবা এটার আবার আমি পক্ষে, দুষ্টামি করার দরকার আছে কিন্তু বেয়াদবি করন যেত না, ঠিক নিও? দুষ্টামি করবা ফলাফানে ফলাফানে দুষ্টামি করবা, খেলবা, খেলার দরকার আছে, বিকালবেলা খেলবা, ক্রিকেট খেলতে আসো বিশ ওভারে, কয় ওভারে? বিশ ওভারে খেলতে আসো, উনিশ ওভার ফার্স্ট বল শেষ, বল রয়েছে কয়টা রে? এমন টাইমে আসরের আজান দিছে, খপ করে বলটারে ধরে লাগবে একজনে, একুশ জনে জিগাই, বাইশ জনে গেল না, একুশ জনে জিগাইব কি তারে, তুই বল থামাইছত কে রে? কয় মনে নাই মিয়া বাড়ির রাটাত নাগেশের ফিসা হুজুরে কিতা কইয়া গেছে, আমরার হুজুরে কইয়া গেছে খেলন যাইব, তবে যখনই আজান পড়বে আগে খেলা না নামাজ? আগে নামাজ তারপরে, মনে থাকবে যুবকেরা, আগে নামাজ তারপরে খেলা। এই এক এক বল বাহির হইছে, এইটাও পরে, এইটাও কি আগে না পরে? আগে নামাজ পরে খেলা। আল্লাহ কইবার একটা বল করতে এক সেকেন্ড লাগে, দুই সেকেন্ড লাগে, আমার ফলাফেন্ডি কি তারে রি, আমার সুইটা সুইটা বান্দারি, এ ফেরেশতা লেখ, এটা নি জান্নাতের খাতার ভিতরে নাম লেখ, দেখা যাবো সব দিন নাম জান্নাতের খাতার ভিতরে লেখ। সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ খালি মন বাঁচায়। ছেলেরা দুষ্টামি করবা, বেয়াদবি করবা না। আমি কুটি মাহফিল গেছিলাম গত তিন চার বছর আগে, কখনো কই গেছিলাম? কোটি মাহফিল গেছি পরে একবারাই দেখি শীতের ভিতরে একটা সুইটটা ফলা কুলো লই আইছে। আমি কেডাইডা? আমরা তে আমি তো কিতে তার আনছেন কিতে? কতে বেশি শয়তানি করে একটা ফু দেন। আমি কই কেডা শয়তানি করে? কইতে আমি কই না তে শয়তানি করবো কেরে, শয়তানি করবেন আপনি? তা তো ছোট মানুষ কি আর শয়তানি, তা আপনি শয়তানি করবেন? হুজুরে কি তা কর? তাই সুইটটা মানুষ শয়তানি করতো না, কি তা করতো? তে তে কি বই বই কোরআন শরীফ পড়তো না, থেকে বইয়া লইতো তে তে তো শয়তানি করবো। আবার আমি আরো কাছে আনো আনসে পরে ফু দিয়া তারা কানে কানে কইয়া দিছি, যেই ফু দিয়া দিছি শয়তানি বাড়াইয়া করবি, সুইডা লাগবি শয়তানি। মার হাবা কয় না রে। তাইলে সুদ খাওন কি হালাল না হারামো? আমরা তারা কি খাইবে? ফ্যাট মাটিত লাগাই রাখবেন।